হ্যালো, SREE'S RANNA BANNA। ডিনারে ভাত আর রুটি, রুটি আর ভাত, এটাই ভাবছেন তো? নতুন কি খাওয়া যায়? তাহলে চলুন চটপট এই রেসিপিটা দেখে নিন আর চটপট বানিয়ে ফেলুন তো। আমি এখানে কটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং তাতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি। তারপর আমি তাতে স্বাদ মতন লবণ ও একটুখানি ঘরোয়া মশলা দিয়ে দিয়েছি। ঘরোয়া মশলাটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। তারপর আমি একটা ডিম সিদ্ধকে, তারপর একটা ডিমকে এরকম করে ঘষে নেব। ঘষে নিলেই ভালো হবে। আমি ঘষে নিচ্ছি। আমি এখানে 4টে 5টা আলুতে একটাই ডিম ব্যবহার করছি। এবার আমি সুন্দর করে মেখে নেব। খুব বেশি মাখবো না, আলতো হাতেই মেখে নেব। মাখা হয়ে গেছে। তারপর আমি আগে থেকে আটা মেখে আটার লেচি বানিয়ে রেখেছি। আটার লেচিগুলো একটু বড় হবে নর্মাল সাইজের থেকে। তারপর আমি এটাকে বেলে নেব। এখানে আমি বেলার জন্য আটা ব্যবহার করছি। বেলা হয়ে গেছে। তারপর আমি আলুর পুরটা দিয়ে দেব। আলুর পুরটা আমি দিয়ে একটুখানি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে পুরো রুটিটার মধ্যে আলুর পুরটা খুব ভালোভাবে থাকে। এবার আমি মাঝখান থেকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়ে এটাকে আমি একটা পরোটা শেপ দেব। এরকমভাবে আলু পরোটাটা করলে খেতেও খুব ভালো লাগবে আর সমস্ত রুটিটার মধ্যে আলুটা খুব সুন্দরভাবে থাকবে। এই যে দেখুন, আমি ঠিক একটা পরোটারই শেপ দিয়েছি। এই যে আমি আরেকবারও করে দেখিয়ে দিচ্ছি। প্রথমটা অন্যরকম দেখালাম, এবারেরটা অন্যরকম দেখাচ্ছি। দুবার দুরকমভাবে দেখাচ্ছি, কিন্তু সেই পরোটার শেপই করছি। এই যে এরকমভাবে করে নেবেন, তাতে আলুগুলো বেরিয়ে যাবে না। এবার আমি একটা তাওয়া গরম করে তাতে আগে ওলট পালট করে ভেজে নেব। এই যে আমি খালি তাওয়াতে একটুখানি ওলট পালট করে আগে ছেঁকে নেব, তারপরে আমি তাতে তেল দেব। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেব না, আবার খুব কমও তেল দেব না, যাতে পরোটাগুলো খুব সুন্দরভাবে তেলে ভাজা হয়ে যায়, ঠিক সেরকমভাবেই তেল দেব। আবারও আমি ওলট পালট করে ভেজে নেব। আপনারা চাইলে একটা করেও ভাজতে পারেন। আমি এখানে দুটো করে নিচ্ছি, কারণ আমার তাওয়াটা একটু বড়, তাই জন্য আমি দুটো করে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।